আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা আরবি ক্লাস করব। আরবি শিক্ষার আমরা আজকে পড়া এবং লেখা নিয়ে আজকে আমাদের ক্লাস। আপনারা সবাই প্রস্তুত আছেন? পড়বেন, লিখবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরুতেই আমি আগে পড়াচ্ছি, দেখেন কিভাবে পড়াই, তারপরে আমরা আপনাকে ধরবো আবার। আমার সাথে সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি 29 হরফকে লিখার সুবিধার্থে 8 ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে 4 হরফ আলিফ, মিম, ত, জ। দুই নম্বরে 5 হরফ বা, তা, সা, হা, কাফ। তিন নম্বরে 3 হরফ হা, খ, জিম। চার নম্বরে 5 হরফ র, জা, ওয়াও, দাল, জাল।
পাঁচ নম্বরে চার হরফ সিন, শিন, সোয়াদ, দাদ। ছয় নম্বরে তিন হরফ নুন, কফ, লাম। সাত নম্বরে তিন হরফ হামজা, আইন, গয়েন। আট নম্বরে দুই হরফ হা, ইয়া। আলহামদুলিল্লাহ, সব মুখস্থ হয়েছে? পারবেন? আমি একজনকে জিজ্ঞেস করব। আচ্ছা, এখন আমাদেরকে পড়ে শোনাবে মনিরা, সিরাজাম মনিরা।
আরবি উনত্রিশ হরফকে লিখার সুবিধার্থে আট ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বরে চার হরফ আলিফ, আলিফ, মিম, তা, জা। দুই নম্বরে পাঁচ হরফ বা, তা, সা, ফা, কাফ। তিন হরফ হা, খ, জিম। চার নম্বরে পাঁচ হরফ রজা, ওয়াও, ডাল, জাল। ততে তৈয়ারতুন, তৈয়ারতুন মানে উড়োজাহাজ। ওরা সব ডানা মিলে আকাশ পথে উড়ে চলে। যতে জুফরুন, জুফরুন মানে নখ, নখ কাটা সুন্নাত, ইহাও একটি ইবাদত। বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর। মক্কা শরীফে বাইতুল্লাহ। বানিয়েছেন খলিলুল্লাহ। মাইদার তাতিবে। আরবি 29 হরফ। আলিফ বা তা সা জিম। হা খ দাল জাল রা। জা শিন শিন সাদ দাদ। ত জ আইন গাইন ফা। কফ কাফ লাম মিম নুন। ওয়াও হা হামজা ইয়া।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা পড়লাম, এখন আমরা লিখবো, ঠিক আছে? আমরা এখন লিখবো 1 থেকে 8 ভাগ। সবাই প্রস্তুত? সুন্দর করে লেখেন থেকে সবার খাতায় 1 থেকে 8 ভাগ লেখেন।